Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। অ্যান্ড স্নান টান করে আমি জাস্ট রেডি হয়ে গেলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, সকাল সকালে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর দেখো মেয়েটাকে দেখো, বদমাস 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 বদমাস। হ্যালো বলো, হ্যালো, টাটা। ঘুমে যা, ষাঁড় আসো, ষাঁড় আসো, ঘুমে যা। আয় আয় গো, আয় আয় গো। উকি মারতে হবে না, বাইরে এসো, বাইরে এসো। সাথে খেলা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো এখানে মা রান্না করেছে, ডাল ভাত করেছে, তারপর আলু সিদ্ধ, ডিম ভাজা, বড়ি ভাজা হয়েছে। তো এটা আমাদের রাত্রের মেনু। তো ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you for watching, tata, bye bye. আর এই রোলটা হচ্ছে রাত 10টার সময় তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, তো খুবই টেস্টি ছিল। তো খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম।